আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে পাকিস্তানি জমজম এবং হচ্ছে যে কিছু পার্টওয়ার দেখাবো, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। একদম টেবিল ভর্তি কালেকশন থাকবে, ঠিক আছে? 38 থেকে 44 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শর্টস একদম ভাইরাল একটা হচ্ছে যে ডিজাইন দেখাবো, এটা ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিস, তাই না?
হ্যাঁ,
এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে কত করে?
মাত্র 1350 টাকা পড়বে।
1350 টাকা। এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
এগুলো বডি হবে 36 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভাইরাল কিছু ড্রেস দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, একদম কালারফুল। এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম অনলি 1350 টাকা।
মাত্র 1350 টাকা পড়বে,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, খুবই সুন্দর, প্রিন্টগুলো জাস্ট ফুটে আছে। এগুলো হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ। এটা হবে এটার প্লাজোটা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, 1350। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো, এটা ডালিয়া ফুলের ভিতরে আছে, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে প্লাজো, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম 1350।
মাত্র 1350 টাকা। 46 পর্যন্ত বডি হবে এগুলো,
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এখানে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে? এটা হবে এটার প্লাজোটা। এগুলো কিন্তু একদম ঈদের জন্য বেস্ট কিছু কালেকশন দেখাবো, সবগুলো নামি দামি পেজের ভাইরাল কালেকশন। প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
মানে আজকে স্পেশালি দুইটা রেট থাকবে, 1350 এবং হচ্ছে 1250, তাই না?
হ্যাঁ, জমজম দিব 1250-এ, ইন্সপায়ার্ডগুলো 1350-এ,
এটা দেখেন। আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু পুরো হচ্ছে লুটপাট অফারই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। এটা দেখেন ফার্স্ট, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, ইচ্ছা মতো ধুইবেন তাও যাইবে না কালার।
আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে হাইনেকের ভিতরে, অনেকে গোল গলা পছন্দ করেন না, হাইনেক চাচ্ছেন, তাদের জন্য এটা হবে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন।
এখন এখন কিছু জমজম দেখাই আপু,
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি। এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত বডি আছে,
এই হচ্ছে দোপাট্টা, 100% কটন, প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
এটাও খুচরা মূল্য, তাই না?
জি,
এটাও খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম হচ্ছে লুটপাট অফারে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা লেস ওয়ার্কের ভিতর ডিজিটাল প্রিন্ট করা, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার পায়জামাটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন। এখানে হচ্ছে রিং ডিজাইন করা, হাতায় র্যাফেল করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। দেন এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1250।
অনলি 1250। আচ্ছা, এখন যা দেখাবো সবগুলোই 1250 করে, তাই না? জমজম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে,
এই দেখেন এই কালারটা দেখেন, যারা একদম হচ্ছে মিষ্টি আপুরা আছেন, মিষ্টি কালার পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর। হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা। আসলে আজকে যা দেখাবো সবগুলো কিন্তু আপুদের পছন্দের কালেকশন, গিফটের জন্য বেস্ট। প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
এগুলো খুচরা মূল্য 1250, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে, পুরোই অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। 1250-এর ডিজাইন দেখাবো,
আচ্ছা, এখন আবার কিছু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো। এটা এত সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র 1350।
1350। একটাই কালার, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা একটাই কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হবে বল প্রিন্টের ভিতরে, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে?
মাত্র 1350 টাকা।
এটাও 1350 করে। এটা হচ্ছে গোলাপ চেরিটা, এটা দেখেন, এগুলো সবগুলো সিনথেটিক ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, সিনথেটিক,
এই যে এটা হচ্ছে এটার প্লাজো, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সেম 1350।
মাত্র 1350 টাকা,
এগুলো খুচরা মূল্য 1350, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে। এগুলো সব কিন্তু হচ্ছে পেজের কালেকশন, ঠিক আছে? তাদের কাছ থেকে নিয়েই কিন্তু বড় বড় পেজ ওনারা সেল করে থাকে। এটা হবে এটার প্লাজোটা, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।